রোল আমাদের নস্টালজিয়া অ্যাকচুয়ালি।
আমারও খুব ভালো লাগে Kathi Roll খেতে, খুব ভালোবাসি।
খপ করে যেই কামড় দিয়েছি,
তার উদ্দেশ্যে বলাই যায়, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই। Kathi Roll কলকাতার নগর ফিলোমেল। পথের খাওয়া দাওয়ায় সেই মারাদোনা, সেই মেসি। সেঁকা কাবাব গায়ে পরোটার আলোয়ান জড়িয়ে যে একদিন বিশ্বজয় করবে, এ যেন বাঙালির জানাই ছিল। সম্প্রতি খাতায় কলমেও সেরার শিরোপা। রোলের গভীরে মোগলাই না ব্রিটিশ সংস্কৃতি, বিশ্বাসে লাজবাব স্বাদ, তর্কে বহুদূর। আসলে কলকাতার পাঁচমিশেলি সংস্কৃতি, ১৯ শতকের জল হাওয়া যে শহরকে গড়েছিল। মেট্রোপলিটন মন, মধ্যবিত্তের পকেট আর প্রতিবাদে মোড়া কলকাতার উত্তরাধিকার পেটের ভিতর নিয়ে বয়ে বেড়াচ্ছে Kathi Roll.
বেসিক্যালি এখন দেখবে সব জায়গায় লোহার স্টিকে হয়। আমাদের সেই প্রথম থেকে বাঁশের কাঠি করে স্পেশালি বানিয়ে ওই কাঠিতেই শেখা হতো কাবাব। এখনও আমরা ওই প্রসেসেই আছি। ওই সেখান থেকেই Kathi Roll হলো, মানে একটা কাঠিতে মানে কাবাব হচ্ছে, ওই Kathi Roll হলো। বেঙ্গলের নবাব যখন ওখান থেকে ওনাকে ইংরেজরা এখানে পাঠিয়ে দিল কলকাতায়, ওনার সঙ্গে বহু লোক, ওনার আশেপাশের লোক, বহু লোক সবাই এলো। তার মধ্যে একজন উনি আহমদ রাজা সাহেব ছিলেন। আহমদ রাজা সাহেব এসে এখন নতুন জায়গায় এসে কিছু কিছু করতে হবে, তো উনি ওই কাবাব পরোটা করতেন নিউ মার্কেটের গেটে, উনি ওটা কাবাব পরোটা করতে স্টার্ট করলেন। তখন নিউ মার্কেটে শুধু ইংরেজরা আসতো, স্পেশালি ইংরেজদের মিলিটারি লোকেরা, ডিফেন্সের লোকেরা আসতো। এখানে এসে ওই খাওয়া দাওয়া করতো, সিনেমা দেখতো, আশেপাশে সিনেমা দেখতো, গার্লফ্রেন্ডদের নিয়ে ঘুরতো, ঘুরে ওই তাড়াতাড়ি খেয়ে কিছু বেরিয়ে যাবে। তার মধ্যে এখানে কাবাব পরোটা, আবার ওই পরোটা ভাঙো, তেল হাতে লাগছে, খেতে একটু অসুবিধা হতো, যেহেতু ওদের তাড়াও ছিল। তো ওদের মধ্যে কে একজন সাজেস্ট করলো যে এটা একটা মুড়ে দিন কাগজে। দেখলো নতুন জিনিস, কাগজে মুড়ে ওরা খেতে খেতে চলে গেল। সেখান থেকে Kathi Roll স্টার্ট হলো।
শহরবাসীর স্বাদ সংহিতায় রোলের মাহাত্ম্যই আলাদা। চটজলদি খানা, তবু বানানোয় আদর যত্নের কমতি নেই।
ময়দা দিয়ে তৈরি হয় রোলের পরোটা। মুচমুচে খাস্তা পরোটায় ময়ানই আসল মেজাজ তৈরি করে। মাংস, সে মুরগির হোক বা পাঁঠার, মশলাপাতি দিয়ে তাকে মাখিয়ে রাখতে হবে। ঘণ্টাখানেক পর সরু কাঠিতে মাংসের টুকরো গেঁথে নিতে হবে মালা গাঁথার মতো। গনগনে উনুনে কাঠকয়লার আঁচে সেঁকা হবে কাবাব। পেঁয়াজ আর লঙ্কা কিভাবে কাটছেন এবং মেশাচ্ছেন তার উপরেও নির্ভর করে স্বাদ। পেঁয়াজ হতে হবে পাতলা ছিঁড়ি ছিঁড়ি, কুচনো লঙ্কার গন্ধে মাখামাখি হবে কাবাব। সঙ্গে হবে গুঁড়ো গোলমরিচ, তেল আর লেবুর রস। গরম তাওয়ায় তেলের ছিটে দিয়ে দিয়ে ভাজা হবে পরোটা, তবেই না তৈরি হবে Kathi Roll. ভাজা পরোটার বুকে সযত্নে সাজিয়ে দিতে হবে কাবাবের টুকরো, তার উপর পেঁয়াজ, লঙ্কা, লেবুর রস আর নুন, চাট মশলার ছিটে। এবার গোটানোর পালা। ব্যাস, তৈরি Kathi Roll.
Kathi roll is fabulous. I love Kathi roll. In fact ইয়েতে একটা এয়ারলাইন্সে মাঝখানে একটা Kathi Roll দিত। সবসময় চয়েস থাকতো আমার ওটাই খাওয়া। আমার মার বাড়ি যেহেতু পার্ক স্ট্রিটের কাছে, মানে ওই নিজাম বা ওই আরও মানে ওখানে আরও কিছু রোলসের দোকান আছে যেগুলো দুর্দান্ত। ওখানে খুব ভালো ভালো এসব কাঠি রোলস বানায়। মানে I just love it. মানে আমি এমনিতেই ফুডি, আমার ভীষণ ভালোবাসি খেতে। আর Kathi roll is one of a kind. ওটা আমাদের নস্টালজিয়া, রোল আমাদের নস্টালজিয়া অ্যাকচুয়ালি।
আমার সেই প্রথম দিনের রোল খাওয়ার কথা মনে পড়ে যায়। কি অপূর্ব গন্ধ, মোমো করছে একেবারে। আমরা তিনজনেই তিনজনের দিকে দেখছি, নতুন তো বেশি হাই হাই করতে পারছি না। এবার আমরা খুলে দেখছি খাবো কোথা দিয়ে, কাগজে মোড়া মোড়া, মাথাও মোড়া, তলাও মোড়া, কিছুই বুঝতে পারছি না চাই। তারপরে একটু পরেই আমার বর এলো, এসে বলে কি তোমরা খাওনি এখনো? বলে নিজেরটা বের করে নিয়ে বললো খাও খাও খাও। এবার আমরা এরকম করছি দেখে বলছে যে এই উপরে কাগজটা ফেলে দাও আগে। আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম, উপরে কাগজটা ফেলে দিয়ে খপ করে যেই কামড় দিয়েছি, সেই স্বাদ এখনো জিভে লেগে রয়েছে।
খাবারের সংস্কৃতি যেভাবে বলে ইতিহাস, Kathi Roll সেভাবেই বলে যায় কলকাতার গল্প। যে কলকাতার সংস্কার মুক্ত, খোলামেলা, আদ্যন্ত ভোজন রসিক। কাঠি রোলের পরতে সেই বাঙালিয়ানার কিস্সা। রোলের যাত্রার ধ্বনি তাই বাঙালি আগেও শুনেছে, এখনও শুনতে পায়।